ইতোমধ্যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে আগামী উনত্রিশে আগস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে পরীক্ষার তারিখ উনত্রিশে আগস্ট সকাল দশটার থেকে এগারোটা প্রবেশপত্র শুরু হয়ে গেছে ডাউনলোড শো খুব তাড়াতাড়ি আপনারা ডাউনলোড করে ফেলুন সময় নিয়ে ডাউনলোড করে না পরবর্তীতে সার্ভার প্রবলেম হতে পারে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদের মধ্যে দ্বিতীয় পর্যায়ে ড্রাইভার পদে নিয়োগের লিখিত পরীক্ষা গ্রহণের বিজ্ঞপ্তি খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদের মধ্যে দ্বিতীয় পর্যায়ে ড্রাইভার গ্রেড পনেরো পদে নিয়োগের লিখিত পরীক্ষা নয় হাজার নয়শো পঁচাশিটি আবেদনের মধ্যে বাতিলকৃত আটটি আবেদন তালিকা আচ্ছা অর্থাৎ আটজনকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে যাই হোক এই পদের পোস্টিং পদোন্নতি সুযোগ সুবিধা বেতন পদোন্নতি ইত্যাদি নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে খাদ্য অধিদপ্তরের ড্রাইভার পদের জন্য নির্দিষ্ট বেতন স্কেল পদোন্নতি সুযোগ সুবিধা এবং পোস্টিং এর বিস্তারিত তথ্য সাধারণত নিয়োগ বিজ্ঞপ্তিতে পাওয়া যায় এই পদের জন্য সাধারণত সরকারি অনুমোদিত জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা যেমন উৎস পাতা চিকিৎসা পাতা এবং অবসরকালীন সুবিধা থাকে তবে পদোন্নতির সুযোগ ও পোস্টিং এর বিষয়টি নির্দিষ্ট নিয়মাবলী ও অধিদপ্তরের নিজস্ব নীতিমালা দ্বারা নির্ধারিত হয় বেতন ড্রাইভার পদটি সাধারণত সরকারি বেতন কাঠামোর অধীনে থাকে এবং জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা পাওয়া যায় এই বেসিক বেতন মূল বেতন এবং অন্যান্য ভাতা যেমন বাড়ি ভাড়া ভাতা চিকিৎসা ভাতা ইত্যাদি পাওয়া যায় পাশাপাশি যে একটা পূর্ণতম গ্রেডের চাকরি সর্ব সকলের মোটামুটি আঠারো থেকে উনিশ হাজার টাকার মতো বেতন আসবে অন্যান্য সুযোগ সুবিধা ভাতা সরকারি নিয়ম অনুযায়ী উৎসব ভাতা চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতা বা টিএ প্রদান করা হয় অবসর সুবিধা সরকারি চাকরি নিয়ম অনুযায়ী গ্র্যাচুইটি পেনশন এবং অন্যান্য অবসরকালীন সুবিধা পাওয়া যায় কোয়ার্টার বা বাসা কিছু ক্ষেত্রে সরকারি কোয়ার্টার বা বাসা ভাড়া ভাতা জায়গা ভিন্ন পাওয়ার সুযোগ থাকে অর্থাৎ বাসা ভাড়া ভাতা জায়গা ভিন্ন ভিন্ন হয় শহরাঞ্চলে একরকম গ্রামাঞ্চলে আরেক রকম পদোন্নতি সরকারি চাকরিগুলোতে সাধারণত পদোন্নতির ব্যবস্থা থাকে ড্রাইভার পদক্ষেত্রে অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে একটা নির্দিষ্ট সময় পর পদোন্নতির সুযোগ থাকতে পারে যা খাদ্য অধিদপ্তরের নিজস্ব নিয়ম ও সরকারি প্রজ্ঞাপনের উপর নির্ভর করে পোস্টিং পোস্টিং এর স্থান খাদ্য অধিদপ্তরের কাজ শহর বা বিভাগীয় শহর থেকে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত বিস্তৃত থাকে তাই পোস্টিং দেশের যে কোনো জেলা বা উপজেলায় হতে পারে